দেখিলে বাঁচি
নইলে মরি তোমার চাঁদ বদন, প্রাণের বন্ধু আরে, আমি কি দিয়া রাখিব তোমার মন, আমি কি দিয়া রাখিব তোমার মন।
বাউ ঘুমটা বাতাস যেমন
ঘুরিয়া ঘুরিয়া পড়ে, বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মদন মোর গাড়ির চাকা পন্থে পয়ন্তে গো রে, ও কি গাড়ি আলমই চলং রাজপন্থে, গাড়ি আলমই চলং রাজপন্থে।
সাবাস, ভাইয়ার গানগুলো অনেক ভালো লাগছে। আসলে ভাই আপনি যাওয়ার সময় একটা অটোগ্রাফ দিয়ে যান। তো যাই হোক, এখন শুরু হবে। আপু তোমার ছোট
হ্যাঁ, নরম নরম দেখে দিবা।
না, তুমি টক বেশি খাও, নরম না? আসলে পাকে নাই তো, গাছের তো পাকে না, এটা সেদ্ধ করা লাগবে না। বাহ,
আমি কিন্তু টক শেখা খাই, হাইরে দিয়ে স্বাদ খাবে।
তাই নাকি? আপু এরকম করে খায় না প্লিজ।
আমি কিন্তু টক প্রচুর খাই।
আমার তো অসহ্য না।
চক টক খাবি।
ওই যে ওই যে ওই যে ওই যে চোখ টিপ পারাইছে, চোখ টিপ পারাইছে মানে আউট আউট ডিসকোয়ালিফাই।
এটা আমার জন্য রেখে দিবা।
হ্যাঁ তুমি সমস্যা নাই, খাইতে পারো তুমি। গান গাওয়ার পর ওইটা খাবে, তারপর ও খাবে।
হুম।
গান গাও।
এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন জানি মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন জানি মেখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল।
আরেকটা।
হ্যাঁ তাহলে কিন্তু ফার্স্ট নাকি? দাও আরেকটা কও।
মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমার ভালোবাসি কত। পাগল করিলা মোরে, কি জাদু করিলা রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণের বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও বন্ধু রে, আরে ভাসাইলা ভাসাইলা রে বন্ধু উঠান প্রেমের জোয়ারে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে।
শেষের গানটা সুন্দর ছিল।
যাই হোক, আমি এখন খেতে
বড় তা
বড়ই সি আগেই চোখ টিপ পারাইছে, ওই যে চোখ মুখ টিপ টিপ পারায় উল্টো বানাইছে না। যাই হোক ডিসকলি, যাই হোক এই যে গানটা খাও আগে, তারপরে খা। এক কামড়ে মুখ খাইছে। এই গান করলে আগে।
বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। হাসতে হাসতে কইতে কথা প্রাণটা নিল কেড়ে, হাসতে হাসতে কইতে কথা প্রাণটা নিল কেড়ে, বন্ধুর হাসি, বন্ধুর হাসি, বন্ধুর হাসিতে কি মহিমা ওই বিধাতা জানে, বন্ধুর হাসিতে কি মহিমা ওই বিধাতা জানে।
এখন আপু তুমি,
মা কেমন খায়
তুই তো আর কি খাস রে, ইজি ভাবে খাচ্ছে দেখতেছি না। তাড়াতাড়ি খাও, আমার খাও, আর দুই তিন কামড় খাও, তারপর আমরা রেজাল্টটা দিচ্ছি, দেখি রেজাল্টটা কিরকম আসে।
পুরোটা খেতে হবে।
ভালো করে খাও, ওই যে ওর মতো অর্ধেকের বেশি খাওয়া লাগবে তাহলে গিয়ে।
না আমার মতো খায়।
তুই আর কি, তুমি তো চোখ টিপ পাড়ায়।
এই যে এর বুচ্চা ওই যে কি জানি কয় বিসি নেই, সমস্যা নাই। তাইলে এই যে তোমরা একটু রেজাল্ট দাও, তোমাদের থেকে ভালো খাইছে, তার মানে ও হচ্ছে বিজয়। তুমি পরে দেখা যাক আমরা দুজন কি করি, তারপরে তুমি তোমার রেজাল্ট দেওয়া দেবো। নাও খাও আতিয়া, খা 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 আতিয়া, খাওয়া লবণ আনি এই একটু চোখ টিপ পারাও কে
একেবারে
আতিয়া, গান খাও আর পরে খাও, এত খাদো খাওয়া ভালো লাগে।
কি জাদু
করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
একটা কাল তো ছিলাম ভালো,
হ্যাঁ
আজ আমার কি হলো সে কথা কইতে পারি না, না না একলা রইতে পারি না। তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা সইতে পারি না, না না একলা রইতে পারি না।
সে কথা কইতে পারি না না।
আপু খাও।
হ্যাঁ আমি তো
রিয়া আমার বেশি টক করতো।
আমি তাকায় না কেন,
হ্যাঁ, না না তাকালে তো আমরা বুঝতে পারবো না, বুঝছো নাই?
আমার আগে
হাই রে টক দিছো, মানে গোপন করে লাভ নাই, বুঝছো নাই?
কোষ্টা আমি তো লাগতেছে না সত্যি, মানে কষ্ট আর কি, মানে ছোট তা নিছি তো
কইছে। আচ্ছা হ্যাঁ, গানটা হয়ে গেল, বুঝছো নাই?
হ্যাঁ গান গান গাও, গান গাও।
আসলে একটা কথা কই, এটা কোষ্টা
হুম, কইসটা। আচ্ছা, গান একটু মিষ্টি করে গাও।
গান খাবো।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার সরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
যদি দেখার ইচ্ছা হয়
তোমার নিঠুর মনে লয়,
কালিন্দির ঘাটে আইসো দুপুরের বেলা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়,
কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
আমি জল ভরিবার জল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার জল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আশাতে ভুগি। জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আশাতে ভুগি। আমার যত বোন সিস্টাররা ডাকবে তোমায় দুলাভাই, বিয়ার পরে দিবা তুমি আমি যেন জিনিস চাই। হাবুডুবু খাচ্ছ তুমি প্রেম সাগরে নেমে, প্রথম যেদিন দেখেছিলে আমায় তোমার সাথে। জান ও বেবি সোনার ময়না পাখি, কবে তুমি হবে আমার আশাতে ভুগি। সুন্দর গান শোনালাম, এখন তুমি শোনাও। ফার্স্ট তুমি, আমি খাই।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, আর দুমুঠো চাল তুলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে দেখেন তোরে দেখছে কেমন ডেব ডেবিয়েছে, আরে দেখেন তোরে দেখছে কেমন ডেব ডেবিয়েছে।
আহা,
আমি তাই তো বলি তুই বেঁধে সাথ হলুদ রাঙা শাড়িতে,
ঠাকুর জামাই এলো বাড়িতে,
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি
ঠাকুর এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
সুপ্রিয় দর্শক, আজকের আসলে অবাক একটা কারণ, কারণ আপু হচ্ছে নতুন, চুপ কর তুই পারিস নি।
বিষয় আমি
তো বিজয় হয়েছে আপু। আসলে আপুর নামটাও সুখী, গানটাও সুখী সুখী, জাস্ট অনেক সুন্দর হয়েছে, তাই না? খাচ্ছে খাদক। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি তো পুরস্কারের কথা বলছিলাম না, এখন বলি। পুরস্কারটা হচ্ছে এই জলপাইগুলো তোমার, নাও জলপাইগুলো তোমার, হাতে তালি, আমরা ভাত করে খাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য, সবার জন্য, এই টিমের সবার জন্য দোয়া করবেন। আসলে আমরা একটা টিম ধরা চলে আর এম মিডিয়ার, আসলে তো ফ্যামিলির মতো থাকি আমরা। আপনারা কিছু মনে করবেন, আমরা অনেক সময় অনেক ধরনের মজা করি, তার জন্য। তো সে পর্যন্ত চুপ, তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার কয়টা বলছে শোনে না।
আল্লাহ হাফেজ।